S S C ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় রীতিমতো একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন, একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস খান্না। কাউকে কোনো রেয়াত নয়, দুর্নীতি হলে চাকরি বাতিল হবেই, পুরো প্যানেল বাতিলের দিকেই কিন্তু ইঙ্গিত দিয়েছেন জাস্টিস খান্না। হাইকোর্ট কি এমনি এমনি রায়টা দিয়ে দিল? হাইকোর্ট কি এমনি এমনি কিছু না বুঝিয়ে নির্দেশ দিল? হাইকোর্ট কেন নির্দেশ দিল চাকরি বাতিলের, সব চাকরি বাতিলের? হাইকোর্ট কেন বলল যে যোগ্য অযোগ্য পৃথকীকরণ কোনো মতেই সম্ভব নয়? অর্থাৎ কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের যা নির্দেশ, সেই নির্দেশকেই কিন্তু প্রায়োরিটি দিচ্ছেন জাস্টিস খান্না। কারণ এসএসসির চাকরি বাতিল মামলায় যে সমস্ত এভিডেন্স, যে সমস্ত তথ্য তিনি হাতে পেয়েছেন, সেগুলি দেখে কিন্তু সেদিকেই ইঙ্গিত বিচারপতির। তার সাথে সাথে যে প্রশ্নগুলো উঠে গেছে এবং সুপ্রিম কোর্টে এসএসসি মামলা শুনানির পর এবার যে আপডেটগুলো উঠে আসছে, তাতেই কিন্তু রীতিমতো ভয়ঙ্কর দুশ্চিন্তার মধ্যে পড়ছেন বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা। ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের চাকরি তো বাতিল হবেই, তার সাথে সাথে একেবারে ফ্যাসাদে যোগ্য শিক্ষক শিক্ষিকারাও একসাথে সমস্ত চাকরি বাতিলের দিকেই কিন্তু যাচ্ছে এসএসসি চাকরি বাতিল মামলা। আর তার মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ আপডেট। কি হবে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ? পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি শনাক্ত হবে বৈধ অবৈধ চাকরি? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে চলছে এসএসসি মামলার শুনানি। সেই শুনানি চলাকালীন অতিরিক্ত শূন্যপদ এবং ওএমআর সিট নিয়ে প্রধান বিচারপতির একাধিক প্রশ্নের মুখে পড়ে রাজ্য এবং সিবিআই। আপনারা অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করেছিলেন? যদিও রাজ্যের তরফে বলা হয়, যখন নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে শনাক্ত করা গেছে তখন কেন প্রায় ছাব্বিশ হাজার ব্যক্তিকে বের করে দেওয়া হবে? কাউকে নিয়োগ তো করিনি। মানবিক কারণে কলকাতা হাইকোর্ট একজনকে নিয়োগপত্র দিতে বলেছিল সওয়াল রাজ্যের। যদিও প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এরপর বলেন, অতিরিক্ত শূন্যপদ যখন তৈরি করলেন সেই মুহূর্তেই নিশ্চিত করলেন অবৈধদের যাতে চাকরি থেকে বের করে না দেওয়া হয়। কারণ মুখ্যমন্ত্রী বারবার বলেছিলেন যে আমি সবার পাশে আছি, কারও চাকরি বাতিল হবে না, কাউকে বাতিল হতে হবে না, সবার চাকরি বহাল থাকবে। সবার চাকরি বহাল রেখে যোগ্যদের কীভাবে চাকরি দেওয়া যায় সেই ব্যবস্থা করছে রাজ্য সরকার। তাই অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি হয়েছিল, কিন্তু সেটা রীতিমতো কলকাতা হাইকোর্টে যেমন বেআইনি আখ্যা দেওয়া হয়েছে, তেমনি সুপ্রিম কোর্টও এই অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি সুপার নিউমেরি পোস্ট রীতিমতো বেআইনি বলে আখ্যা দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
রীতিমতো বড় ধাক্কা খেয়েছে রাজ্য। কারণ কলকাতা হাইকোর্টে যে নির্দেশ ছিল যে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর দু হাজার ষোলোর প্যানেল বাতিলের সাথে সাথে অতিরিক্ত শূন্যপদ সৃষ্টির যারা নির্দেশ দিয়েছে, সিলমোহর দিয়েছে, সেই রাজ্য মন্ত্রিসভা রাজ্য মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সিবিআই তদন্ত। তবে সুপ্রিম কোর্টে এই সিবিআই তদন্তের নির্দেশটাও স্থগিত আছে। সিবিআই কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না, এমনই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কিন্তু বিপদ কিন্তু বাড়ছে নয়া প্রধান বিচারপতির নির্দেশে। শুধু শূন্যপদ নয়, ওএমআর সিট নিয়েও একাধিক প্রশ্ন করেছেন প্রধান বিচারপতি। তিনি জানতে চান ওএমআর সিট কবে নষ্ট করে দেওয়া যায়, তার কোনো নিয়ম আছে কি? ওএমআর সিটের মিরর ইমেজ কি SSC সংরক্ষণ করেছিল? SSC-র কি উচিত ছিল না মিরর ইমেজ রেখে দেওয়া? কারণ এক্ষেত্রে আসল নথি হচ্ছে ওএমআর। ওএমআর সিট পরে ভর্তি করা হয়ে থাকে বা পরিচয় গোপন করা হয়ে থাকলে সেটা ওএমআর থেকেই দেখা যেত। মূল কথা সেটা হলো যে আমাদের হাতে আসল ওএমআর নেই, এমন কোনো স্ক্যান্ড কপি বা মিরর ইমেজ নেই যেটা আমরা দেখতে পারি। স্ক্যানিংয়ের ক্ষেত্রে অনিয়ম হয়েছে, ডেটা স্ক্যানটেক এই কাজ SSC-র অফিসে করেছে, আমাদের কাছে আসল ওএমআরের কোনো ইমেজ নেই। এগুলো যদি সত্যি হয় তাহলে বৈধ অবৈধ আলাদা করার কোনো উপায় নেই। সমস্ত পরীক্ষার্থীর ওএমআর সিট সার্ভারে আছে নাকি কিছু হারিয়ে গেছে? এ বিষয়ে রাজ্যের তরফে বলা হয়েছে ওএমআর সিট এক বছর পরে নষ্ট করে দেওয়া যায়, সেই নিয়ম আছে। তবে ওএমআর সিটের কোনো মিরর ইমেজ সংরক্ষণ করা হয়নি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে একেবারে বড় খবর, যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব সুপ্রিম কোর্টে জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তবে প্রধান বিচারপতি স্পষ্ট বলেছেন যে হাইকোর্ট তাহলে কেন বলল যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব নয়? কিন্তু যে প্রশ্নটা উঠে যাচ্ছে, যে প্রশ্নটা তুলে দিয়েছেন প্রধান বিচারপতি, যে বিস্ফোরক সওয়াল করেছেন তার পর্যবেক্ষণে, যেহেতু ওএমআর সিট নেই, ওএমআর সিটগুলি যেহেতু নষ্ট করে দেওয়া হয়েছে, তাহলে কিভাবে বোঝা যাবে কারা যোগ্য কারা অযোগ্য, কারা কত নম্বর পেয়েছে? কারণ যে সমস্ত স্ক্যান কপি ইমেজ আছে সেগুলির সাথে SSC-র নাম্বারের তো আকাশ পাতাল তফাৎ, তার সাথে কোনো তো মিল নেই। এমনই কিন্তু পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। অর্থাৎ SSC-র যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ যে অন্ধকারে চলে যেতে চলেছে, তেমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। প্রধান বিচারপতির মন্তব্য, নম্বরে কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরই তিনি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানিয়েছিলেন যোগ্য এবং অযোগ্য বাছাইয়ের তাদের সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে তার সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে।
SSC-র আইনজীবী আদালতে জানান, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা কি সম্ভব? তারপরই SSC-র উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আমাকে বোঝান কেন তাহলে হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়? আমাকে বুঝিয়ে দিন। আপনারা তো হাইকোর্টও এই রিপোর্ট দিয়েছিলেন, একই রিপোর্ট দিয়েছিলেন, হাইকোর্ট তাহলে কেন বলল? অর্থাৎ যোগ্য অযোগ্য আলাদা করা যে সম্ভব নয় তেমনই কিন্তু মনে করছেন প্রধান বিচারপতি, যেহেতু ওএমআর সিটগুলি নষ্ট করে দেওয়া হয়েছে। সিবিআইয়ের রিপোর্টে পাঁচ হাজারেরও বেশি নিয়োগে যে দুর্নীতি হয়েছে তা স্বীকার করে নিয়েছে রাজ্য। রাজ্যের তরফে আইনজীবী রাকেশ দ্বিবেদী শুনানিতে এও জানিয়েছেন, যে বেনিয়মগুলো হয়েছে তাতে রাজ্যের ক্যাবিনেট সেগুলিতে ইচ্ছা করে প্রোটেক্ট করার চেষ্টা করেছে। প্রধান বিচারপতি তখন প্রশ্ন করেন, পৃথকীকরণ কি সম্ভব? কি করে সম্ভব? অর্থাৎ যোগ্য অযোগ্যদের কি আলাদা করা সম্ভব? রাজ্যের আইনজীবী জানান, রাজ্য সরকার সেটাই করতে চেয়েছে, কারণ সিবিআই একাধিক তথ্য জমা দিয়েছে। SSC-র তরফে আইনজীবী জয়দীপ ঘোষও জানিয়েছেন, পৃথকীকরণ সম্ভব, কিন্তু প্রশ্ন হচ্ছে এতদিন কেন পৃথকীকরণ হলো না? SSC-র উদ্দেশ্যে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, আমাকে বোঝান, তাহলে হাইকোর্টে কেন পৃথকীকরণ করে দিলেন না? হাইকোর্ট কেন সব চাকরি বাতিল করে দিল? একেবারে কফিনে শেষ পেরেকটা পুঁতেই দিলেন প্রধান বিচারপতি খান্না। প্রধান বিচারপতি আরও বলেন, পঁয়ষট্টি বি নিয়ে ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে, আসল ওএমআর সিট নষ্ট করা হয়েছে। পঁয়ষট্টি বি করলে বোঝা সম্ভব হার্ড ডিস্ক থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি আপলোড করা হয়েছিল, এর সঙ্গে প্রমাণের কি সম্পর্ক রয়েছে। একই সঙ্গে তার সংযোজন পঁয়ষট্টি বি করে বোঝা সম্ভব নয় সার্ভারের তথ্য কারচুপি হয়েছে। সুপ্রিম কোর্টে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। এর আগে মামলাটি শুনছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। ডিওয়াই চন্দ্রচূড় হাইকোর্টের চাকরি বাতিল নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন। তবে বৃহস্পতিবার প্রধান বিচারপতি খান্নার এজলাসে মামলাটি উঠলে তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, গোটা প্যানেল বাতিল হবে নাকি বেআইনিভাবে যারা চাকরি পেয়েছে তাদের শুধু চাকরি বাতিল হবে, তা নিয়েই শুধু আমি শুনানি করব। তবে তবে একেবারে চমকে ওঠার মতো আপডেট আসছে সুপ্রিম কোর্ট থেকে। যেহেতু ওএমআর সিট নেই, যেহেতু ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে এবং হাইকোর্ট যেহেতু সিলমোহর দিয়েছে যে পৃথকীকরণ সম্ভব নয়, এবং হাইকোর্ট যখন বারবার চেয়েছিল লিস্ট যোগ্য অযোগ্যদের, হাইকোর্টের যে তার দাবি ছিল যে SSC রাজ্য যোগ্য অযোগ্যদের লিস্ট সঠিকভাবে জমা দিতে পারেনি বারবার চাওয়ার পরেও, তাই গোটা চাকরির প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশকে সম্মান জানিয়ে তার নির্দেশেই সিলমোহর দিতে চলেছেন। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি কিন্তু বিপাকে পড়তে চলেছে, একেবারে বাতিলের দিকেই কিন্তু যেতে চলেছে। কারণ প্রধান বিচারপতির পর্যবেক্ষণে এমনই কিন্তু ইঙ্গিত, যেহেতু ওএমআর সিট নেই তাহলে পৃথকীকরণ কিভাবে সম্ভব? আর যে স্ক্যান ওএমআর সিটগুলি পাওয়া গেছে তার সাথে SSC-র দেওয়া নাম্বারের কোনো মিল নেই।
শূন্য হয়ে গেছে পঞ্চাশ, দশ হয়ে গেছে ষাট, আট হয়ে গেছে তিপান্ন, এই ধরনের নানান জালিয়াতি তথ্য সামনে এসেছে। তাই এই মুহূর্তে কিন্তু বিপাকে পড়তে চলেছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। তাদের চাকরি বাতিল যে সময়ের অপেক্ষা, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে সুপ্রিম কোর্ট থেকে। তবে পরবর্তী শুনানিতে রাজ্য কী রিপোর্ট দেয়, SSC কী রিপোর্ট দেয় এবং সিবিআই কী রিপোর্ট দেয়, কি হতে চলেছে আগামী দিনে, বিপদ কিন্তু বাড়ছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। বন্ধুরা, আপনারা কি বলবেন? সুপ্রিম কোর্ট থেকে যে আপডেট উঠে এলো, এই মুহূর্তে কি করা উচিত এবং যোগ্য অযোগ্যদের যে পৃথকীকরণ, যেটা রাজ্যের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন প্রধান বিচারপতি, রাজ্য বলছে পৃথকীকরণ সম্ভব, তখন প্রধান বিচারপতি প্রশ্ন করলেন হাইকোর্ট কেন বলল যে পৃথকীকরণ সম্ভব নয়, যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়? হাইকোর্ট তো জেনে বুঝেই নির্দেশ দিয়েছে। বন্ধুরা, আপনারা কি বলবেন? ওএমআর সিট যদি না থাকে, যোগ্য অযোগ্য কি আলাদা করা সম্ভব? এবং এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলায় ফাইনালি কী নির্দেশ দেওয়া উচিত? গোটা প্যানেল বাতিল করা উচিত, নাকি যারা অযোগ্য তাদের খুঁজে বের করে তাদের চাকরি বাতিল করা উচিত? কারণ এখানে তো যোগ্যদের কোনো দোষ নেই, তারা তো নিয়ম মেনে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, কোনো প্রমাণ নেই, যোগ্যতার প্রমাণ নেই, তারা কত পেয়েছেন, তাদের যে নাম্বার, সেই নাম্বার যে আদৌ তারা পেয়েছেন সেটার প্রমাণ নেই। কারণ যে ওএমআর সিটগুলি উদ্ধার হয়েছে সেখানেও দেখা গেছে নাম্বারের বিস্তর ফারাক, ওএমআর সিটের সাথে যে শিক্ষক শিক্ষিকা তাদের যে নাম্বার বিস্তর ফারাক, সেখানে ব্যাপক জালিয়াতি হয়েছে। তাই কারা যোগ্য কারা অযোগ্য কিভাবে পার্থক্য হবে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী শুনানিতে সুপ্রিম কোর্টে কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।